আরে না না, এটা দুর্গাপুজোর মেলা নয়, এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন বিকেলবেলা। আমরা তিন বান্ধবী মিলে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। ভেবেছিলাম আশেপাশে ঠাকুরগুলো কভার করে নেব। দিনের বেলা তো পুরোটা স্কুলে ব্যস্ত ছিলাম, তাই বিকেলবেলাতেই বেরিয়ে পড়েছি আশেপাশের সমস্ত ঠাকুরগুলো কভার করার জন্য। দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে আমরা প্ল্যান করছিলাম কখন বেরোবো আর কী রঙের শাড়ি পরবো। এই শাড়ি বিষয়টা আমাদের মেয়েদের কাছে কতটা গুরুত্বপূর্ণ এটা ছেলেরা কি বুঝবে, তাই না বলো? কোথাও যাওয়ার আগে প্ল্যান করে ম্যাচ করে ড্রেস পরাটা এটা কিন্তু মেয়েরাই করে, কিন্তু এখানে আমাদের শাড়ি ম্যাচ হয়নি। সে যাই হোক, শাড়ি ম্যাচ না হলেও মনটা কিন্তু কম বেশি আমাদের একই। তার জন্য আমরা প্রথমেই মনে মনে ঠিক করেছিলাম যাব বলতে প্রথমেই NATHULAL DAS B.ED COLLEGE, কারণ এইখানে এই বছর কুড়ি ফুটের প্রতিমা ওঠার কথা ছিল আর সেটার এক্সাইটমেন্ট প্রথম থেকেই আমাদের মধ্যে ছিল। তাই আমরা প্রথমেই চলে এসেছি NATHULAL DAS B.ED COLLEGE।
अच्छा, ठीक है।
ঠাকুর দেখার জন্য এত বড় লাইন দেখে মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল হুপিং করতে এসেছি। এইবার সরস্বতী পুজো অন্যবারের তুলনায় একটু অন্যরকম, একটু না অনেকটাই অন্যরকম, কারণ অন্যবার এতটাও ভিড় হয় না আর ভিড় কাটিয়ে ঠাকুর দেখতে হবে এরকম ব্যাপার থাকে না। এইবারটাই দেখছি এত লোকজন আর এত ভিড় টিড়। সে যাই হোক, প্রতিমা ছিল অপূর্ব আর তার জন্যই হয়তো এতটা ভিড়। ভেতরে ঢুকে দেখছি এখানে দিদি আর কিঞ্জল দা, ওদের সঙ্গে দেখা হয়ে গেল। আরও কত চেনা চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে ওই ভিড়ের মধ্যেই। ঠাকুর দেখে বেরিয়ে বাইরে দেখছি প্রোগ্রাম চলছে, জাদু খেলা, এখানে জাদু দেখানো হচ্ছে। আমার জীবনটাকে যদি পাল্টাতেই না পারে তাহলে কি এমন জাদু খেলা, কি জাদুঘর আমার দরকার নেই, আমার লাগবে না এরকম জাদুঘরের জাদু খেলা। তার জন্যেই রাগ করে চলে এলাম বাইরে। বাইরে এসে এখানে পীযূষদার সঙ্গে দেখা হয়ে গেছে, প্রত্যেকটা মেলাতে এর সঙ্গে দেখা হয়। তারপরে চলে আসি মেন কোর্সে, ফুচকার স্টলে। ফুচকা ছাড়া কি কোনো মেলা সম্ভব ঘোরা, তোমরাই বলো। তার পাশেই বসেছে চাউমিনের দোকান।
এখানে ডিম আর মশলা সব ঝুলিয়ে রাখা হয়েছে। ভাবছি প্যাকেটগুলো দুটো নিয়ে পালাবো। ভাবছে প্যাকেটগুলো দুটো নিয়ে যাবে।
मस्त प्लान है।
পিকনিকটা ভালো হবে না? আর সানরাইজারই আছে, ভালো ভালো আছে।
ডিমগুলো ভিতরে রেখে দিয়েছে।
হ্যাঁ,
ডিমগুলো ভিতরে রেখে।
চাউমিনটা দেখে বেশ ভালো লাগলো, মনে হলো খাওয়া যাবে, মানে বাড়ির চাউমিনের মতো লাগছিল। রিঙ্কুদি লোভ সামলাতে না পারে আমাকে ঠেলে ঠেলে চাউমিনের দোকানে নিয়ে এলো। আমি চাইনি আসতে, ওদের জন্যে, ওদের দুজনের জন্যেই আমাকে এখানে আসতে হয়েছে। আমি আবার কারো সাথে পাশে থাকি না, ওরা বলেছে জোর করেছে তাই এসছি।
আমি চাউমিন খাই না, তাই স্যালাডটাই খাচ্ছি।
বাপরে, ঢঙ্গি ঢঙ্গি মানুষ চলে।
এখন চাউমিনের উপরে হামলে পড়েছে।
বাহ ক্যা সিন হে।
চাউমিন খাওয়ার পর চাউমিনের প্লেট রাখার জন্য ডাস্টবিন খুঁজে না পেয়ে বেচারি নিজেরই চেয়ারের তলায় লুকিয়ে রেখে কোনো রকমভাবে আমরা ভেতর দিকে ঢুকছিলাম। সেই টাইমে দেখা হয়ে গেল পীযূষের সঙ্গে, মানে ও আগে থেকে আসার কথা ছিল।
ওই তো।
আমাদের প্রেসিডেন্ট স্যার ইতিমধ্যেই বলে দিয়েছেন, তো আমি।
সরস্বতী পুজোতে পাঞ্জাবি পরে শাড়ি পরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি করে পোজ দিবে, ছবি তুলবে বলো তো?
ইয়ে কথা শুনে ফেলেছে গুগল, ভালো পোজ দেওয়া ছবিও দিয়ে দিয়েছে। আর তারপরে প্রবেশদ্বারে আমরা প্রবেশ করলাম। মানে ঠাকুর তো আমার দেখা হয়ে গেছে, কিন্তু ওকে আবার দেখাতে হবে, তাই ওকে নিয়ে গিয়ে ঠাকুরটা দেখিয়ে এলাম। তারপরে চলে এলাম বাইরের দিকে চা খেতে, কারণ সন্ধে তো গড়িয়ে গেছে আর মাথা ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি। চায়ের দোকানে গিয়ে যখন দেখি কোনো একটা মহিলা চা করছে, তখন আমি দ্বিগুণ খুশি হয়ে যাই, কারণ মেয়ের হাতের চা সত্যি বেশি ভালো হয় ছেলেদের তুলনায়। মেয়েরা একটু যত্ন সহকারে আরও চাটা ভালো বানায়, না তার মানে এ না ছেলেরা খারাপ করে, কিন্তু আমার ভালো লাগে মেয়েদের হাতের চা, আরও বেশি টেস্টি হয়। তাই আমার বিশ্বাস ছিল এই দোকানের চাও ভালো হবে। আমি শুনেছিলাম এই দোকানের চা ভালো, অ্যাকচুয়ালি ভালো। তাই চা নিয়ে নিয়েছি গরম গরম। আর চা খাওয়ার সাথে সাথে প্রথম চুমুক দেওয়া মাত্রই আমার মাথাটাও খুলে গেল, ব্রেনটাও খুলে গেল, এতক্ষণ বন্ধ ছিল যেটা।
दवाई है। मेरी खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम क्या?
আর চায়ের সঙ্গে টা তো লাগবে, এখানে ছিল মশলা মুড়ি আর চপ। সব মিলিয়ে আমাদের সন্ধ্যেটা জাস্ট অসাধারণ ফাটাফাটি কেটেছে। সে একটু অ্যাসিডিটি হতেই পারে, ওটা নর্মাল ব্যাপার বাঙালিদের কাছে, টেস্টটাই আসল।
हमारे यहाँ ऐसा ही होता है।
এক কাপ চায় কিন্তু আমার মনটা ভরলো না, কারণ কাপের সাইজটা অনেক ছোট, তাই জন্য আমার এক কাপে হলো না। তাই আমি আর এক কাপ চা নিলাম। আর চা খাওয়ার পরে পরে আমি সাথে সাথে জল খাই, এই অভ্যাসটা আমার আগে থেকেই।
হাম তো দারু পিয়েঙ্গে।
বাড়ি যাওয়ার জন্য আমরা হাঁটছিলাম আমি পেছন দিক থেকে, কিন্তু ওরা যে ভিডিও করছে সেটা জানতাম না। ভিডিও করতে করতে আবার কমেন্টও পাস করছিল।
হ্যাঁ বলেছি হাঁটছি না, পুরো দুর্গা পুজোই মনে হচ্ছে।
আজ का ব্লগ यहाँ पे ही ख़त्म करती हूँ। নিজেই তো ডাইনি সেজে ঘুরে বেড়াচ্ছি, এইসব ছোটোখাটো ভূত টুত দেখে আর ভয় পাই না। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। তোমরা ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা।
তুই একটু টাটা করে দে। হ্যাঁ চলো, কালকে সকাল নটায়।